এই হচ্ছে Jogighat রিভার, আর এটা আমাদের homestay থেকে দশ মিনিটের রাস্তা। আরেকটা রয়েছে mongpu। তো এখানে এসে তোমরা রিভার অ্যাক্টিভিটি আরাম করে করতে পারো। ঘোরার খুব একটা সুন্দর জায়গা, এরকম একটা জায়গা রয়েছে, তো খুব ভালোভাবে ঘুরতে পারো।
এবার আমাদের গন্তব্য ছিল Mamring greenary cottage, যেটা Sittong অবস্থিত। অনেক দিন ধরেই প্ল্যান হচ্ছিল ঘুরতে যাওয়ার জন্য, কিন্তু ট্রেনের টিকিট আর খুঁজে পাই না। তাই আমরা এবার ট্রেনের আশায় বসে না থেকে বাসের টিকিট কেটে চলে এলাম সোজা এনজিপি। আর এনজিপি থেকে গাড়ি করে সোজা পৌঁছে গেলাম আমাদের এই হোমস্টেতে। আর হোমস্টেতে এসে এসে দেখি ভীষণ ঠান্ডা পড়ছে এবং খুব সুন্দর সাজানো গোছানো একটা হোম। তোমাদের আগে হোমস্টেটা ভালো করে ঘুরিয়ে দেখিয়ে দিই, তারপর আমি সমস্ত ডিটেলস তোমাদের দেব, কিভাবে আসবে, এখানে থাকা খাওয়া খরচ কত, শেয়ার গাড়িতে আসা যায় কি আসা যায় না, সমস্ত ডিটেলস তোমরা এই ভিডিওতে পেয়ে যাবে। এই হোমস্টেতে টোটাল তিনটে রুম রয়েছে এবং প্রত্যেকটা রুমে চারজন করে ঘুমোতে পারবে। থাকা এবং চারবেলা খাওয়া নিয়ে এই হোমস্টের খরচ হচ্ছে এগারোশো টাকা পার ডে। প্রতিটা রুমই খুব বড় এবং প্রত্যেকটা রুমগুলো সাজানো গোছানো এবং টয়লেটে তিনটেই গিজার রয়েছে। গরম জল ঠান্ডা জল দুটোরই ব্যবস্থা রয়েছে। আর রুমে বসেই তোমরা জানলা দিয়ে এরকম একটা পাহাড়ের ভিউ পেয়ে যাবে। রুমের ভাড়াটা সিজন অফ সিজন ওয়াইজ একটু ফ্ল্যাকচুয়েট করতে পারে। আর তোমরা যদি গাড়ির ব্যবস্থা করতে না পারো তাহলে এই হোমস্টে থেকে গাড়ির ব্যবস্থা করে দেওয়া হয়। শেয়ার গাড়িও আছে, ইভেন পার্সোনাল গাড়িও আছে। ছোট গাড়ির জন্য ভাড়া পড়বে তিন হাজার টাকা এবং বড় গাড়ির জন্য ভাড়া পড়বে সাড়ে তিন হাজার টাকা মতো। এবং যদি শেয়ার গাড়িতে আসতে চাও তাহলে শেয়ার গাড়ির ভাড়া পড়বে মাত্র তিনশো টাকা। এনজিপি থেকে একেবারে হোমস্টের সামনে এসে নামিয়ে দেবে।
সবই তো বললাম, এবার তোমরা হোমস্টেতে আসবে কিভাবে চলো সেটাও তোমাদের বলে দিই। তোমরা ফার্স্টেই বলি, শিবখোলা হয়ে মহলদিরাম ভিউ পয়েন্ট হয়ে তোমরা এই হোমস্টেতে আসতে পারো। আসার পথেই ঘুরে নাও শিবখোলা রিভার এবং তারপরেই পড়বে মহলদিরাম ভিউ পয়েন্ট। সেখান থেকে খুব সুন্দর একটা কাঞ্চনজঙ্ঘা ভিউ তোমরা পেয়ে যাবে। আর আস্তে আস্তে এইরকম পাহাড়ের দৃশ্য উপভোগ করতে করতে তোমরা পৌঁছে যাবে খুব সহজে আমাদের হোমস্টেতে। আর এই হোমস্টে শিলিগুড়ি থেকে মাত্র দুই থেকে আড়াই ঘন্টার মধ্যেই তোমরা পৌঁছে যাবে। এইরকম তোমরা একটা কাঞ্চনজঙ্ঘার ভিউ পেয়ে যাবে। ঠিক শিবখোলা ছাড়িয়ে যখন মহলদিরাম ভিউ পয়েন্ট পড়বে, সেই ভিউ পয়েন্টে এইরকম একটা ভিউ তোমরা পেয়ে যাবে। এই হচ্ছে ভিউ, এই হচ্ছে ভিউ পুরোটা। আরেকটা রাস্তা হচ্ছে যোগীঘাট। এই যোগীঘাট তোমরা ফার্স্টেই শিলিগুড়ি থেকে গাড়ি করে চলে আসো মংপু হয়ে, যোগীঘাট হয়ে এই হোমস্টেতে, যেটা তোমরা মংপু রবীন্দ্রনাথের বাড়ি ঘুরে নিতে পারো এবং সেখান থেকে বেরিয়ে সোজা যোগীঘাটে এইরকম একটা রিভার পেয়ে যাবে। আর এই যোগীঘাট বলে রাখি, চারদিকে পাহাড়ে ঘেরা একটা নদী, যেখানে অজস্র পরিমাণে জল থাকে এবং জল প্রচণ্ড পরিমাণে স্বচ্ছ। তোমরা আরাম করে এইখানে বিভিন্ন অ্যাক্টিভিটি করতে পারো। আর দেখতেই পাচ্ছ যে এখানে কত লোক। এখানে একটা কাঠের ব্রিজ রয়েছে, যে ব্রিজটা এখন অচল, এখন এই ব্রিজটা বন্ধ আছে। আর এই ব্রিজটা দিয়ে গাড়ি যাতায়াত করে। আর চার সাইডে পুরো পাহাড়ে ঘেরা, দূরের ওই পাহাড়টা দেখতে পাচ্ছ, সেটা হচ্ছে Sittong-এর পাহাড়। আর যোগীঘাট খুব একটা নাম করা জায়গা, এখনও সেটা পপুলার হয়নি, কারণ লোক খুব একটা জানে না এই যোগীঘাটের ব্যাপারে। এই যোগীঘাট তোমরা Sittong যাওয়ার পথেই পাবে একমাত্র। Sittong হয়ে তোমরা দার্জিলিংও যেতে পারো। আরেকটা আসার পথ বলি, সেটা হচ্ছে কার্শিয়াং হয়ে দিলারাম হয়ে এই হোমস্টেতে সহজেই তোমরা পৌঁছে যেতে পারো। সবগুলোর ক্ষেত্রে শেয়ার গাড়ি পাওয়া যায়। তবে এবার শেয়ার গাড়ির কথাগুলো বলে রাখি, যেটা তোমরা Sittong থেকে মানে হোমস্টে থেকে শেয়ার গাড়ি শিলিগুড়ি অবধি একটাই আছে, সেটা সকালবেলায় ছাড়ে এবং শিলিগুড়ির থেকে মোটামুটি দশটা এগারোটার দিকে আবার ছেড়ে হোমস্টেতে পৌঁছায়। আর তোমাদের ব্রেক জার্নি করে যদি আসতে হয় তাহলে শিলিগুড়ি থেকে সোজা চলে আসো কার্শিয়াং, এবং কার্শিয়াং থেকে এরকম হোমস্টেতে এসে পৌঁছে যাবে আবার শেয়ার গাড়িতেই। ভাড়া পড়বে দেড়শো টাকা প্লাস দেড়শো টাকা, টোটাল তিনশো টাকা। শেয়ার গাড়ির নাম্বার পেতে হলে তোমরা হোমস্টের সঙ্গে যোগাযোগ করবে, ওনারাই শেয়ার গাড়ির নাম্বার প্রোভাইড করে দেবে। এই হোমস্টে থেকে যে সাইট সিনগুলো রয়েছে সেগুলো একবার দেখে নিই চলো। ফার্স্টেই আছে মহলদিরাম ভিউ পয়েন্ট, যেখান থেকে তোমরা খুব সুন্দর পরিমাণে কাঞ্চনজঙ্ঘার ভিউ এবং পাহাড়ের ভিউ দেখতে পাবে। তারপর হচ্ছে যোগীঘাট এবং মংপু, যেটা রবীন্দ্রনাথের বাড়ি। আর তারপর হচ্ছে অহলদারা ভিউ পয়েন্ট, যেটা খুব নাম করা একটা জায়গা। আর এই সব ভিউ পয়েন্টগুলো মোটামুটি হোমস্টে থেকে দশ কিলোমিটারের মধ্যেই অবস্থিত।
এই হোমস্টের খাবার দাবারও খুব ঘরোয়া খাবার তোমরা পেয়ে যাবে। যেমন সকালবেলায় তোমরা পেয়ে যাবে রুটি সবজি অথবা পুরি সবজি, এবং দুপুরবেলায় লাঞ্চে থাকবে সবজি, ডিমের কারি, ভাত, পাঁপড়, স্যালাড সমস্ত কিছুই। এবং সন্ধেবেলায় তার সঙ্গে থাকবে স্ন্যাক্স এবং চা বা কফি, এবং ডিনারে থাকবে রুটি সবজি অথবা ভাত সবজি, আর তার সঙ্গে থাকবে চিকেন। আর খাবার দাবার খুব ঘরোয়া প্রকৃতির খাবার, খুব সুস্বাদু খাবার। আর এই হোমস্টে থেকে তোমরা আশেপাশে পায়ে হেঁটে জায়গাটা খুব ভালোভাবে এক্সপ্লোর করতে পারো, কারণ এখানে প্রচুর পাখি দেখা যায় এবং হরিণ দেখা যায়। তো তোমাদের অবশ্যই খুব ভালো লাগবে এই জায়গাটা পায়ে হেঁটে ঘুরতে। আর এখানে অজস্র ঝর্ণা রয়েছে, যেটা বর্ষাকালে তো প্রচুর বড়, বিশাল বড় বড় হয়ে যায়। এবং এই মুহূর্তে মানে মোটামুটি ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি এইরকম টাইমে বেশ ভালোই জল থাকে। তো তোমরা পায়ে হেঁটে বেশ খুব সুন্দরভাবে এক্সপ্লোর করতে পারবে এই গ্রামটা, কারণ এটা একদম নিরিবিলি শান্ত গ্রাম, যেখানে কোনো হই হুল্লোড় নেই, কোনো গ্যাঞ্জাম নেই, কোনো গাড়ি ঘোড়ার শব্দ নেই। তো খুব শান্ত নিরিবিলি পরিবেশে তোমরা এই।